আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, নাজার কালেকশন থেকে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেন্টার কাটের মধ্যে আছে। এটা কিন্তু খুবই সুন্দর জড়ি দিয়ে কাজ করা, অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে চুড়িদার আর কোমরে বেল্ট আছে। এটা হচ্ছে সেই বেল্ট ডিজাইনের গাউনটা, আর ওড়নাটা অল ওভার কাজ করে। এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 38 থেকে 44 হবে।
38 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। দেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সরি আগেটা ছিল ড্রাগন কালার, এইটা হচ্ছে ডার্ক একদম জাম পার্পল টাইপের কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি আজকে মাত্র 3500 টাকা।
3500 টাকা। অনলি 3500তেই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার বা পেঁয়াজ পিঙ্ক কালার বলতে পারেন। এটাও সেন্টার কাটের মধ্যে আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা। এটার আরেকটা কালার দেখাবো আমরা, যেটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ড কালারটা, এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা, অনলি 3500 টাকা।
মাত্র 3500 টাকা। 500 টাকা। জি
দেন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এই যে বটল গ্রিন কালার, ব্যাক সাইডেও সেম টু সেম কাজ থাকবে।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা।
3500।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার।
জি,
এই যে এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, কোমরে বেল্ট আছে। দেন যেটা রয়েছে সেটা হচ্ছে মিন্ট গ্রিন কালার,
অনেকগুলো কালার আছে এখানে।
অল ওভার খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। প্রাইসটা একই থাকছে 3500 টাকা।
জি, 3500। জি,
এই যে 3500 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা।
3500।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে থাকবে, একই দাম 3500 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে, এটা সেন্টার কাটের মধ্যে। ডিজাইনটা কিন্তু নতুন আসছে দেখেন, মাল্টি কাজের মধ্যে, তারপরে হচ্ছে স্টোন দিয়ে কাজ করা, সাথে মিরর দিয়ে কাজ করা, পুরোটাই অল ওভার। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকছে, সালোয়ার থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা দিচ্ছি 3600 টাকা মাত্র।
3600 টাকা, অনলি 3600-তে। আচ্ছা, এটার কালার দেখাবো। এটা হচ্ছে জাম কালার, সালোয়ারের নিচেও কাজ করা আছে।
সালোয়ারের নিচে কাজ হবে।
দেন এটা একটা আছে, এই যে প্রাইস পড়বে হচ্ছে,
3600 টাকা।
এটা জাম কালার, প্রাইস থাকবে সেম 3600, 3600-তে।
600 টাকা জি।
এটা আরেকটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে দেখেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 3600 টাকা।
3600 টাকা, 3600 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার। এটা হচ্ছে জাম কালারটা দেখেন, এটা কিন্তু একদম সেমি ব্রাইডাল টাইপের, অল ওভার জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা ওভারঅল, সাথে কিন্তু মিররের একটা কাজ আছে, ঘেরটা কিন্তু অনেক বেশি থাকছে, এগুলো প্রত্যেকটাই কাজ করা। সালোয়ার থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ, ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডে কাজ হবে, হ্যাঁ। হাতাটা অনেক গর্জিয়াস করা আছে, হ্যাঁ।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি।
ওকে, এটার কালারগুলো দেখাবো। এটা হচ্ছে জাম কালার আছে, দেন এটা খুব সুন্দর একটা colour, mauve pink colour. Price পড়বে হচ্ছে 3800 টাকা, অনলি 3800-তে পেয়ে যাচ্ছেন।
3800 টাকা মাত্র।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রেপ কালার, সেম দাম 3800 টাকা, অনলি 3800-তে পেয়ে যাচ্ছেন।
3800-তে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপের কালার, 3800-তে, একদম রিজনেবল প্রাইস।
800 জি।
আরেকটা রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন খুবই গর্জিয়াস করে কিন্তু জড়ি দিয়ে কাজ করা, তার উপরে স্টোন এবং মিররের কাজ করা। প্রাইস থাকবে 3800 টাকা।
3800-তে।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কি চারটা কালার?
এটা আরেকটা ডিজাইন, এটারই নিচেরটারই।
আচ্ছা, এটারই আরেকটা ডিজাইন, আচ্ছা মানে আরেকটা কালার, মাস্টার্ড কালার।
জি, এটারই কালার, নিচে আরেকটা কালার, মাস্টার্ড কালার।
আচ্ছা, প্রাইসটা কত পড়ছে এটা?
মাত্র 3800 টাকা।
3800 টাকা। ওকে, নেক্সট কালারে চলে, নেক্সট ডিজাইন এটার মধ্যে কি তিনটা কালার?
এটা তিনটা কালার, তিনটা কালার হবে।
এটা সেন্টার কাটের মধ্যে আছে, খুব সুন্দর করে স্টোন দিয়ে মিরর দিয়ে জরি সুতা দিয়ে কাজ করা, সিলভার কালারের মধ্যে। এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার দেখাচ্ছি, মিন্ট কালার, দেন আছে হচ্ছে ব্লু কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা।
3200 টাকা মাত্র।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা।
200 টাকা।
ওকে, সো নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটার কয়টা কালার হবে?
এটার কালার হবে 5টা কালার।
পাঁচটা। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটার সাথেও সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
এটা সিলভার জরি দিয়ে কাজ, তার উপরে স্টোনের কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
দুই পাশে কাজ করা।
এটার প্রাইস পড়ছে 3200 টাকা।
এটা দিচ্ছি 3200 টাকা মাত্র।
কালার দেখাবো, গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার, 3200,
3200 টাকা মাত্র।
3200 টাকা। নেক্সট আছে এটা জাম কালার, সেম প্রাইস 3200।
3200 জি।
ওকে, এটা একটা আছে মেরুন কালার,
মেরুন
প্রাইস হচ্ছে 3200।
200 টাকা।
লাস্ট যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 3200-তে। কালারটা খুবই সুন্দর, একই দাম 3200। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন নাজার কালেকশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 358 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।